তো হ্যাঁ guys, welcome back to my YouTube channel. তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে 3-4 দিনের জলে যে আমাদের বেলডি কাঁসাই ব্রিজের কি অবস্থা। তো এখন দেখা যাক কি অবস্থা আছে বেলডি কাঁসাই ব্রিজের। তো আপনাদেরকে দেখাচ্ছি চারদিকটা, দেখতে থাকো। তো বল অবস্থাটা কি আছে বেলডি কাঁসাই ব্রিজের?
বহুত খারাপ আছে অবস্থাটা, অবস্থাটা বহুত খারাপ আছে।
হ্যাঁ বল।
আমাদের পুরুলিয়া যাওয়া হচ্ছে না, গাড়ি ঘোড়া পার হচ্ছে না।
অনেক জল, অনেক জল, একদম পুরা সমুদ্রের মতন লাগছে। দীঘা দীঘা মিনি টু। তো অনেক মানুষজন দাঁড়ায় আছে। তো বল কিরকম লাগছে এই যে নদী এতটা জল?
আনন্দ আনন্দ, খুব আনন্দ।
হ্যাঁ, তো ব্রিজটা এখন ধস পড়লো না আগে ধস পড়েছে?
না, আগে ধস পড়েছে, হবে এক দু বছর।
কতদিন আগে? 1-2 বছর।
হ্যাঁ, এক দু বছর হবে।
এটা কোনো মেরামতের কাজ চলেছে কি?
এটার কোনো বলার হবে এই নাই, আমরা কি বলবো?
কিছু মেরামতের কাজ চলে না?
না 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 না, কোনো নাই।
তো চলো দেখা যাক, ব্রিজটা গত 2 বছর আগে ধস পড়েছে। তো পুরো এখন ব্রিজের জলের গতি প্রচুর, ভাবা যাবে না, এত জল।
ব্রিজটা আর কোনো হবে না, আমি তো মরে যাবো।
তো আমরা এখন এই পার থেকে ওই পার যাবো, দেখা যাক কিরকম অবস্থা আছে ব্রিজের অবস্থা। পুরো এখন অবস্থা নাজেহাল, পুরো একদম জলে ভর্তি কাঁসাই ব্রিজ। তো এখন তোমরা দেখতে থাকো, ব্রিজে অনেক জল চলছে, প্রচুর জল, প্রচুর জল। গত 3 দিন এর বৃষ্টিতে, গত 3 দিনের বৃষ্টিতে অনেক জল চলছে ব্রিজের মধ্যে। তো আপনারা দেখো যেন সমুদ্রের মধ্যে একটা সামান্য নদী, যেটা বর্ষার জলে প্রবাহিত হয়, তো সেই নদীতে মাঝখানটি বসে গেছে জাস্ট, আর পুরো জল চলছে, কিছু বলার নেই। এই যে দেখতে পাচ্ছ তোমরা, জলের গতি, জলের প্রেসার, জলের গতি, জলের প্রেসার প্রচুর প্রচুর পরিমাণে। এটা হচ্ছে বেলডি ব্রিজের অবস্থা, অনেক বিপজ্জনক ভাবে দাঁড়িয়ে আছে ব্রিজটা, মাঝখানটি বসে গেছে। আর সে পরিমাণে এদিকটা অবস্থা চুবো চুবো হয়ে গেছে জলের মধ্যে।